নমস্কার বন্ধুরা, তোমাদের মানে আমি এতটাই ব্যস্ত ছিলাম প্রথমে ইন্ট্রোটা দিতে পারিনি। তো আজকে হচ্ছে মানে 9ই মার্চ, আর 30শে মার্চ আমার হাজব্যান্ডের যে বাৎসরিক যেটা, সেটা হবে 30শে মার্চ। আর আজকে যেটা আমার বাড়িতে পুজো হতে চলেছে, হ্যাঁ জেঠু, হ্যাঁ ঠাকুরমশাই, ঠাকুরমশাই হচ্ছে আমাদের, হ্যাঁ বিরাটির। তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ, তো আজকে হলো দোষ কাটানোর যে পুজোটা হয় শান্তি সস্তায়ন, তো সেই পুজোটাই আজকে হবে আমাদের বাড়িতে। তো তার জন্য কি কি বাজার করলাম, কিভাবে আজকে সারাটা দিন কাটালাম, কিভাবে পুজো হলো, কেমন যজ্ঞটা হলো, সমস্তটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকাল সকাল ঘরের পুজোটা এখানে আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। জয় গীতা। তো আজকে মাথা টাথা ঘষে নিয়েছি, কালকেই যেহেতু পুজোটা। তো এখন আমরা এখানে ফল আর ঠাকুরের ফর্দটা মেলাতে বসেছি। তো তোমাদের সাথেও শেয়ার করি কি কি বাজার করেছি না করেছি। দুদিন ধরে বাজার করতে করতেই দুটো হাত পুরো বিষের মতো ব্যথা, আর গলাটা হঠাৎ করে কেন ভেঙে গেছে জানি না। যেদিনকে আমি ওই বাড়ি পরিষ্কার করতে গিয়েছিলাম সেদিনকে হয়তো ওই কোনোভাবে আমার ইয়ে হয়ে গেছে, মানে ঝুল টুল ঝাড়লে একটা ডাস্ট অ্যালার্জি মতো আমার হয়, হয়তো সেটাতেই কোনো রকম প্রবলেম হচ্ছে। তো গলাটা ভীষণই ভেঙে গেছে। তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকে তোমাদের সাথে আমি আমার একটা গুরুত্বপূর্ণ দিন শেয়ার করতে চলেছি। তো এই হচ্ছে ঠাকুরমশাইয়ের ফর্দ। তো দেখতেই পাচ্ছ কত বড় ফর্দ। এই লিস্ট মিলিয়ে সমস্ত মাল আমি দুদিন ধরে গিয়ে সমস্তটা নিয়ে চলে এসেছি। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখতে থাকো কি কি নিয়ে আসলাম। মশাইয়ের দেওয়া এই ফর্দটা তোমাদের জন্য এইটুকু ক্লিপ আমি দিয়ে দিলাম। তো এখানে দেখো আমি আর মা সমস্তটা মেলাতে বসেছি। তো এখানে রয়েছে কাঁঠালি কলার এই যে ফানা রয়েছে, মানে টোটাল এখানে 20টা রয়েছে কলা। আর এইখানে রয়েছে সিঙ্গাপুরি কলা। এটা পুজোতে লাগে না জানি, কিন্তু তবুও একটা ফলের মধ্যে ধরে রেখেছি, কতটা কি লাগে না লাগে সেটাই। এখানে দেখো একদম খুব সুন্দর টাটকা জামরুল পেয়েছি, সেই জামরুল নিয়ে এসেছি। এখানে রয়েছে বড় বড় খুব মিষ্টি হয়েছে এই কুলগুলো, এটাও নিয়েছে ঠাকুরের জন্য। এখানে রয়েছে পেয়ারা, পেয়ারাটা আমার বাবা নিয়ে এসেছে আজকে। আর এই হচ্ছে লেবু, আর এখানে রয়েছে শসা, শাক আলু, আর এখানেও রয়েছে বেশ কিছু মৌসম্বি লেবু। আর এখানে সমস্ত আয়োজন রয়েছে। এই ব্যাগটার মধ্যে রয়েছে বালি, যজ্ঞের জন্য যে বালি লাগে সেই বালি। আর এইবার ঠাকুরের বাসনগুলো আমরা পরপর করে সমস্তটা মিলিয়ে নিই। ফলের মধ্যে এগুলোই রয়েছে। ফুল আমি আনতে যাব আজকে, এই এক্ষুনি এইটা তোমাদের সাথে শেয়ার করেই যাব ফুলটা আনতে। এখানে রয়েছে ভোজ্যের জিনিস, সর্ষের তেল আছে, লবণ আছে, এখানে মশলা, চিনি, এগুলো পুজোর জন্য লাগবে। প্রদীপের জন্য তুলো, এখানে বাতাসা, মুগের ডাল, এগুলো সব হচ্ছে ভোজ্যের জন্য কিছু আছে আর পুজোর সামগ্রী কিছু আছে।
ঠাকুরমশাই বলেছিলেন যেহেতু শিব করে পুজো হবে সেই কারণে হলুদ বা অরেঞ্জ ধুতির সেট। তো এই হচ্ছে একদম পারফেক্ট ইয়েলো কালারের একটা ধুতি আমি নিয়ে এসেছি।
ছিল ধুতি আর একটা শাড়ি আর গামছাও বলেছেন ব্রাহ্মণ, সেটা কাছে নেই, সেটা তোমাদেরকে আমি কালকে দেখিয়ে দেবো যে একটা সুতির শাড়ি আর একটা গামছা যজ্ঞের জন্য। এখানে ব্রাহ্মণ লিখেছিলেন 1 কিলো আতপ চাল আর ভোজ্যের জন্য 1 কিলো বাড়ির চাল। তো এই যে এখানে রয়েছে 1 কিলো 1 কিলো, টোটাল 2 কিলো। যেহেতু যজ্ঞ হবে সেই জন্য ব্রাহ্মণ লিখেছিলেন 3 কিলো বেলকা, আর লাগবে জগডুমুরের কিছুটা ডাল।
চাল।
আর এখানে আছে সমিত ভিতরে, এই যে এটা হচ্ছে সমিত, দাঁড়াও তোমাদেরকে বার করে দেখাই। এই হচ্ছে সমিত, আর এর ভিতরেও রয়েছে বেশ কিছুটা বেলকাঠ। তো এখানে মোট টোটাল 3 কিলো রয়েছে বেলকাঠ। এরপর ঘট বসানোর জন্য বলেছিল মাটি, তো এই হচ্ছে সেই মাটি। আর এখানে রয়েছে সমস্ত দর্শকর্মার যে জিনিসগুলো ঠাকুরমশাই বলেছিলেন নেওয়ার জন্য সেইগুলো। তার মধ্যে যেটা যেটা আমি জানি সেটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই হলো পাটকাঠি, এটা হচ্ছে ধূপকাঠি। যেহেতু 5 দেবতার পুজো হবে সেই জন্য 5টা মোমবাতি। এই হলো একদম সুন্দর 5টা গোটা মোমবাতি। আর এখানে রয়েছে বিষ্ণু জোড়, এটা 4 সেট লিখেছিল ব্রাহ্মণ, তো 4 সেটই এখানে আনা হয়েছে, বাবা নিয়ে এসেছে। তো এই হলো বিষ্ণু জোড়। আর এখানে রয়েছে লাল একটা মাটির ঘর, এটা কোন দেবী বা কোন দেবতাকে দেবেন সেটা ঠাকুরমশাই জানবেন, সেটা তোমরা অবশ্যই কালকের ব্লগে দেখতে পাবে। আর এই রয়েছে দেখো তীরকাঠি। যারা যারা ধরো তোমরা বাড়িতে শান্তি সস্তানের পুজো করতে চলেছো বা আমার মতো এরকম ওষুধ কাটানোর পর যারা এই পুজো করবে তারাও কিন্তু কিছু কিছু টিপস পেয়ে যাবে। আর এখানে রয়েছে 400 গ্রাম ঘি, 400 গ্রাম যজ্ঞের জন্য ঘি, একটি মাটির সরা। এখানে রয়েছে লাল এবং সাদা চন্দন এবং চন্দন পাটা। আর এর ভিতরে রয়েছে অনেক সামগ্রী, আমি যেটা যেটা জানছি সেটা সেটা তোমাদেরকে জানাচ্ছি। প্রথমেই দেখতে পেলাম একটা আলতার প্যাকেট, তারপরে রয়েছে মাটির প্রদীপ, সাদা সর্ষেও রয়েছে। আর এইটা হচ্ছে পঞ্চরত্নের প্যাকেট। এটা রয়েছে সিঁদুর, মানে বকুল কোম্পানির যে সিঁদুরটা হয় সেই সিঁদুরের প্যাকেট। এটা হলো ও আচ্ছা বিভূতি ভস্য লেখা রয়েছে। আর এখানে রয়েছে সাদা সুতো, মানে যেটা যেটাই আমাদেরকে ব্রাহ্মণ বলেছেন আমরা সেটা সেটাই এনেছি। এটা হচ্ছে কুশ এক বান্ডিল, সাদা চেলি। এটা হচ্ছে শুদ্ধ গোবর বা গোময়, দেখো একদম গুঁড়ো ফর্মে, মানে ডাস্ট ফর্মে এসেছে। আর এটা হচ্ছে গোমূত্র, মানে কোনো কিছু এখন পাওয়া যাবে না এমন নাই, সবই এরকম শিশির মাধ্যমে পাওয়া যাবে। এই রয়েছে মধু, মধুটা এখানে দু শিশি রয়েছে। আর এই হচ্ছে কর্পূর। আর এখানে রয়েছে দেখো কালো তিল, এটা রয়েছে হচ্ছে ওই যে কলাই টাইপের। আর এখানে রয়েছে ধান, মানে যেটা যেটা প্রয়োজন সমস্তটাই কিন্তু আনা হয়েছে। আচ্ছা, এই যে বলে যেহেতু 5 দেবতার পুজো হবে, 5টা প্রদীপ, সেই 5টা প্রদীপ এখানে আনা হয়েছে। আর এখানে রয়েছে, এটা কি হতে পারে?
কিছু যাই হোক এটাও লাগে।
ও আচ্ছা, এটা হচ্ছে নবগ্রহ কাঠ, লেখা রয়েছে নবগ্রহ কাঠ এক প্রস্থ, এটা মনে হয় সেই নবগ্রহ কাঠ। আর এই হচ্ছে মানে দেখো আলপনা দেওয়ার জন্য হয়তো হতে পারে, 5টা কালারের আবির টাইপের কি একটা। আর এই হচ্ছে গঙ্গা মাটি, দেখো এই যে একদম গঙ্গা মাটি সুন্দর প্যাকেজিং করে চলে এসেছে। আর এইটা হচ্ছে আলপনা দেওয়ার জন্য যে খড়ি মাটিটা হয় সেটা গোটাটা না, এতদিন দেখেছি গোটা, এটা ডাস্ট ফর্মে। এই যে 5টি বলেছে মধুপর্কের বাটি, বাহ একদম 5টি আছে এখানে মধুপর্কের বাটি। আর এটা হলো পৈতে, যেহেতু Narayan Puja, mudhusudhon puja এবং shiv pujo হবে, তিন দেবতার জন্য তিনটে পৈতে। এখানে আছে 5টি সুপারি, গোটা সুপারি। এইখানে আছে 5টি হরিতকি। আর এইখানে আছে হচ্ছে, এইটা মনে হয় সিদ্ধি যত সম্ভব মনে হচ্ছে, এইটা আবার সাদা সর্ষে। ও আচ্ছা, তাহলে 5 যে বলেছে না অঙ্গুরি, এই হচ্ছে আসন অঙ্গুরি। তো এই গেল আমার দর্শকর্মার সমস্ত মাল। তার মধ্যে এই তুলোটা দেওয়া ছিল, তুলোটা কিসের আমি জানি না। তো এই হচ্ছে আমার সমস্ত সামগ্রী। হ্যাঁ, এর মধ্যে বালি, ওই যে ঠাকুরের বাসন, আর এই হচ্ছে আমাদের এখানে ফল, ধুতি, সমস্ত আয়োজন হয়ে গেছে। আর এই দেখো ঠাকুরের বাসন, মানে যা যা ঠাকুর মশাই বলেছেন সমস্ত এখানে আমরা রেডি করে ফেলেছি। তো এইবার চলো তোমাদেরকে নিয়ে সবজি এবং ফুল মিষ্টি আনতে যাই। আর এইটা দেখো কর্পূরদানি, কি সুন্দর, মানে দেখলেই মানে পুজোর যে যে ভক্তি বা ভালোবাসা জিনিসগুলোও ঠিক তেমনই সুন্দর। তো আমার দাদু কাঁসারি ছিলেন, তো আমার দাদুর হাতেই হয়তো এটা তৈরি। আমার দাদু আমার মাকে দিয়ে গেছেন। আর পুজোর জন্য সমস্ত কিছু কিন্তু আমার মা আলমারি থেকে খুঁজে খুঁজে ঠাকুরমশাই যা যা বলেছেন একদম পুঙ্খানুপুঙ্খভাবে একটা একটা করে সব বার করেছে। এই হচ্ছে পঞ্চপ্রদীপ, একদম সুন্দর। এইটা ব্যবহার হয় বলে একটু কালো হয়েছে। আর আমরা যেটা বাড়িতে কর্পূর জ্বালাই সেটা নিয়ে নিয়ে এইটা একদম কর্পূরদানিটা নতুনই নিলাম। বলেছে তামার পাত্র লাগবে, তো এখানে দেখো শ্রী বিষ্ণুর চরণ, মানে এত সুন্দর লাগে জিনিসগুলো। হ্যাঁ, খুবই সুন্দর এই জিনিসগুলো দিয়ে কালকে আমরা বাড়ি থেকে প্রায় 6টা 6:30 নাগাদ বেরিয়ে যাব স্নান টান করে। সারা দিন পুজো হবে, ঠাকুরের 5 দেবতার পুজো হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব এবং আমার হাজবেন্ডের দোষটাও কাটানো হবে। আর দেখতে দেখতে কিন্তু একটা বছর হয়েই গেল। তোমরা তো প্রথম ইন্ট্রোতে সমস্তটাই জানতে পেরেছো, ওই জন্য এখন আর বেশি বলছি না। আমার স্মৃতির পাতায়, মানে আমার ছেলে যখন বড় হবে হয়তো আবছা হয়ে যাবে মা বাবার জন্য কি করেছে বা করেনি, তো স্মৃতির পাতায় সুন্দর একটা মানে মুহূর্ত, পুজো মানেই সুন্দর, শান্তি সস্তায়ন মানে কল্যাণের জন্য হোক, তো সবই সুন্দর, পুজো মানেই সুন্দর। তো এই পুজোটা আমি তোমাদেরকেও সাক্ষী রেখেই আজকে কিন্তু আমি এগোচ্ছি। তোমরাও যারা যারা ভিডিওটি দেখছো তারা তারা, আমার ভাইয়ের ছেলে চলে এসেছে, দাঁড়ায় ওর সাথে একটু কথা বলে নি। যে এই যে এই যে এই যে আর ওকে সাথে নিয়ে করতে পারছি না, বোনকে দিয়েও মানে বসতে পারছি না এখানে, কারণ ও কোনো জিনিস গোটা রাখবে না এখানে।
Bag, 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 bag.
সকালবেলায় ফলের ঝুড়িটা দেখেছে, বলছে মিষ্টি মিষ্টি ফল খাই বলে ওখান থেকে একটা কুল নিয়ে খেয়েছে। তাই এই তো নারায়ণ, ছোট নারায়ণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই করে দাও, বলো ভালো আছো?
Hi. Mom,
বাম বলেনি কেউ, বলো ভালো আছো?
বলছে ভাব মামি।
Bye,
বলো ভালো আছো?
ভালো আছো?
হ্যাঁ, তাহলে ওর কথাটা কেমন লাগলো তোমরা জানিও আমাকে কমেন্টে। তো চলো তোমাদেরকে নিয়ে এবার বাজারে যাই ফুল, মিষ্টি আর সবজি আনার জন্য। কি বলো?
Thank you.
কি খাচ্ছ তুমি?
বানানা।
এইদিকে তাকিয়ে বলো, এই ক্যামেরায় তাকিয়ে বলো।
বানানা।
বলো বন্ধুরা, ব্যানানা খাচ্ছি,
বন্ধুরা বানানা খাচ্ছি,
পিপি দিয়েছে, এদিকে তাকিয়ে বলো, বলো বাই তো ওইগুলো গোছাতে গোছাতে অনেকটাই টাইম হয়ে গেছে, প্রায় 9:30টার কাজে।
পিপি দিয়েছে। বাই।
তো এই এখন আমি বেরোচ্ছি, চলো তোমাদেরকে সাথে নিয়ে এগোলাম। তো সবজির এখানে চলে এসেছি, সবজি বাজারও নেওয়া হয়ে গেছে, পানও নেওয়া হয়ে গেছে। এবার যাব মিষ্টি আর ফুলের দোকানে। তো এবার এসে গেছি ফুলের দোকানে, এবার ফুল নেব। একটা প্রদীপ ভাঙা ছিল, সেটাকে পাল্টে নিলাম। এবার চলে এসেছি মিষ্টির দোকানে, ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে নেব। তো এই যে এখানে 5টা করে মিষ্টি নিয়েছি 5 জায়গায়, আর এখানে এই 10টা 10টা করে 20টা রসগোল্লা আছে। তো বাজার থেকে এইমাত্র বাড়িতে এলাম, প্রায় 10টা 15-20 বেজে গেছে। তো এখন এই পর্যন্তই রাখলাম, কালকে সকাল থেকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।